কয়দিন পর পর এই বালচাল কই থেকে আসে? আইসা নিজেকে কালেকশন ভার্সেস কিং মনে করে। এখন কি হইলো, এখন কি হইলো? তুই তো আমার সাথে এক রাউন্ডও জিতে পারতেছ না। তোর যদি অকাত থাকে তাহলে তুই আমার সাথে এক রাউন্ড জিত, আর তুই যদি জিততে পারস তাহলে আমি তোর এক লাখ টাকা তোর মুখে ছুঁড়ে মারবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ও ভাই সাহেব, কালেকশন ভার্সেস কিং আইসা পড়ছে আমার গ্রুপে।
ও ইয়ার,
কিরে ভাই, আইডিতে একটা বিভেদ লিয়ার সব সময় একটা ড্রেস আপ পইরা তুমি কি নিজেকে কালেকশন ভার্সেস কিং মনে করো?
नहीं बताऊंगा।
আরে ভাই, আমি কি তোমার গ্রুপে এসে বলছি যে আমি কালেকশন ভার্সেস কিং? তুমি কি পাগল নাকি?
আরে মিয়া, তোমার কি আবার বলা লাগে মিয়া? আমার কি চোখ নাই? আমি কি তোমার ভিডিও দেখি না? ভাই তুমি কি জানো আমার আইডিতে সিজন ওয়ান থেকে সব ইলিট পাস আছে।
তো আমি কি করব?
আরে ভাই, আমার কাছে এত কিছু তুইও আমি দাবি করি না যে আমি কালেকশন ভার্সেস কিং। আর তুমি কই থেকে হঠাৎ দুইটা আইলা মিয়া, একটা বিবেজ লইয়া আর সামুরার বান্ডিলটা লইয়া খালি কালেকশন ভার্সেস কিং মনে করো মিয়া।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
বাইরে ভাই, মানুষই আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসে, ওরা হাইরা তারপর ওরাই বলে যে আমি কালেকশন ভার্সেস এর কিং।
কি তাই নাকি? তাহলে তুই আয় আমার সাথে কালেকশন ভার্সেস, আর তুই যদি আমার সাথে এক রাউন্ড জিততে পারস তাহলে তোরে আমি এক লাখ টাকা দেবো।
বাইরে ভাই, তোর মতো কত শত প্লেয়ার যে আইলো আর কত শত প্লেয়ার রে হারাইলাম, আর তোর সাথে মাত্র এক রাউন্ড জিততে পারবো না, এটা কোনো কথা?
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে তুই আগে আমার সাথে কালেকশন ভার্সেসে আয়, আমি এমন এমন বান্ডিল দেখামু তোরে যা দেখার পর তুই জীবনও তুই কালেকশন ভার্সেসের নাম মুখে নিবি না।
আচ্ছা
ভাইরে ভাই, ফাফুর তুই কমায় নে, দেহা দেহা, তুই কি দেখাবি তাড়াতাড়ি দেহা ভাই, আজকে তো তোরে খাই।
আরে ভাই তুই আর আমারে কি খাইবি, আয় তোরেও আজকে আমি খাইছি।
আসো খেলবো, খেলা হবে।
আমাদের আইডিতে তোর রিয়ার রিয়ার বান্ডিল তুই আমরা কালেকশন ভার্সেস এর কিং নিজের দাবি করি না, আর তুই কি না তোর আইডিতে একটা বিবেজ নিয়ে কালেকশন ভার্সেস কিং মনে করস?
আরে ভাই, তুই কালেকশন ভার্সেস করবি কিনা বল, না করলে যা বাক।
নে নে পারলে এখন সিজন ওয়ান এর বান্ডিল দেখা।
কি রে ভাই, তুই গোল্ডেন সাকুরা নিয়ে আমার সাথে ভাব দেয়া আছে? হ্যাঁ, তুই কি ভাবছস আমার কাছে কি গোল্ডেন সাকুরা নাই? আমার কাছে সাকুরা নাই? দাঁড়া, তোরে এখনই যাইতেছি, তোর বাপ কই যাবে এখনই তোর বাপ বের করতেছি, দাঁড়া। এই তো আমার বান্ডিলটা বের করতেছি এন্ড পায়ে গেছি। এই নে ভাই, তোর কাছে গোল্ডেন সাকুরা আছে তো কি হয়েছে, তুই পারলে এইটা দেখা।
আরে ভাই আমি খুব ভালো করে জানি যে তোর কাছে এই ফুকির নিসুদা সিজন ওয়ান থাকবে। এই দেখ দেখ তোর গুলিস্তানে সাকুরা বান্ডিল, এই দেখ। কিরে তুই কি মনে করছস আমার কাছে গোল্ডেন সাকুরা থাকবো আর নরমালটা থাকবো না?
ভাই রে ভাই, তোর এত কথা শোনার আমার টাইম নাই রে ভাই, তুই পারলে অন্য বান্ডিল দেখা এখন।
হ, গিরিনা থেকে ফার্স্ট সব বান্ডিল ফ্রি, এই দেখ সিজন থ্রি।
আরে ভাই, এই বান্ডিল আমি কই থেকে দেখামু রে ভাই, এটা তো আমার কাছে নাই।
আরে ভাই থাকবো কেমনে, তুই তো একটা ফুকিন্নি ইউটিউবার।
কি তুই আমারে ফকির নিকস? দাঁড়া, তোর এখন বিশ হাজার ডায়মন্ড দিয়ে এই বান্ডিলটা বের করছি, পারলে তুই এখন ব্যাক ডান্সার বান্ডিল দেখা।
আরে ভাই এটা তো আমার কাছে নাই, মনে করছো তো এটা কম, এই দেখ।
এই যে বন্ধুরা, আপনি ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
এই আমার আইডির দাম জানোস? আইডির দাম জানোস? বিশ লাখ টাকা আমার আইডির দাম।
तो उससे मेरा क्या फायदा?
আরে এইসব বালের বান্ডিল আমার কাছে থাকবো না, এটা কোনো কথা?
আরে ভাই, তোর আইডির দাম বিশ লাখ টাকা আর আমার আইডিতে বিবেজ আছে, এটার দাম জানোস কত? এটা টাকা দিয়ে তুই কিনতে পারবি? কখনোই না, কখনোই না।
এ তোর বিবেজের মাইরে বাপ, তোর মতো প্লেয়ারকে আমি গ্রুপ থেকে মারি লাত। এই দেখ সিজন সাত।
এখন তোরে আমি বিশ হাজার ডায়মন্ডের একটা বান্ডিল দেখামু, আমি শিওর এই বান্ডিল তোর কাছে কখনোই থাকবো না রে ভাই।
বিশ লাখ টাকা কি আমি ফাও খরচ করছি বেটা? এই বান্ডিল আমার কাছে থাকবো না।
আরে বেটা, এত বেশি কথা না বইলা তুই পারলে এখন দেহা বানি বান্ডিল।
আমার গার্লফ্রেন্ড হচ্ছে বারো বাতারি আর ওর নাম হচ্ছে হানি। এই দেখ বান্ডিল বানি। তুই যতই ধরনের বান্ডিল দিস না কেন ভাই, তুই কিন্তু আজকে আমার সাথে হারতেই হইব একশো পার্সেন্ট।
আরে ভাই, তুই বান্ডিল দেখাইতে থাক, এই জন্য কি আমি একটা রাউন্ডও জিততে পারবো না? এটা কোনো কথা?
আমি এখন তোকে এমন এমন বান্ডিল দেখামু যা তুই স্বপ্নই দেখবি আর বাস্তবে দেখতে পারবি না, বুঝছস?
খালি ফাফর দেশ রে ভাই, খালি ফাফর দেশ।
এই নে, পারলে অন তুই মিস্টার ত্রিপুলার ভাইয়ের বান্ডিল দেখা।
বাইরে ভাই, তুই মনে হয় আমার ইউটিউবের কালেকশন দেখে আসছস না, এই জন্য খালি ভালো ভালো বান্ডিল দেখাইতেছস।
আজকে তো তোরা আমি একশো পার্সেন্ট হারামু, এটা থেকে কেউ আমার টেকাইতে পারবো?
কেমনে ঠেকাইতে হয় ওইটা তো তোরে ভালো করে দেখাইতেছি। দাঁড়া দাঁড়া, ইউএফবি সাকিব এখন এমন বান্ডিল দেখাইবো যেই বান্ডিল সবাই রে দেখায় আমি সবার সাথে জিত। আমি নিশ্চিত আমি এই বান্ডিল তোরে দেখাইলে তোর সাথেও জিতমু।
তাই নাকি? তাহলে দেখা আমি দেই কি বান্ডিল।
ভাই রে ভাই, এই লো, তুই পারলে এখন গোস্ট ক্রিমিনাল দেখা। তিরিশ হাজার ডায়মন্ড দিয়ে এই বান্ডিলটা বের করছি, তিরিশ হাজার ভাই। আজ পর্যন্ত এই বান্ডিল দেখানোর পর কেউ আমাদের কালেকশন ভার্সেস জিততে পারে না, আমি নিশ্চিত। তো কিরে
বল বল, কি যেন বলতেছিলি বল।
ভাই, এই বান্ডিলটাও তোর কাছে আছে রে ভাই। আমি তো ভাবছিলাম যে এই বান্ডিল দেখে আমি নিশ্চিত একটা পয়েন্ট জিতে যাবো ভাই, এটা কি হয়ে গেল?
বাইরে ভাই, তোর মতো কত ইউটিউবার রে কালেকশন বাসতেছে হারাইলাম, আর তুই কেমনে ভাবো যে তুই আমার সাথে এক রাউন্ড জিতে যাবি?
এত ভাবনিস না রে ভাই, তুই এখনো জিতস নাই, তুই এখনো বান্ডিল দেখাবি, বান্ডিল দেখা।
বান্ডিল দেখামু বান্ডিল, এই নে তাহলে দেহা হিপ হপ।
ভাই এইগুলো আমি কইতে দেখামু, আমি কি ওল্ড প্লেয়ার? আমার আগে রেডি তো ব্যান্ড হয়ে গেছে, নাইলে তো আমি তোরে দেখাইতে পারতাম। তুই এগুলো কি দেখাস?
আইডিতে আছে তো দেখামু না, তোর আইডিতে নাই কে? তুই না কালেকশন ভার্সেস এর কিং, কি হইলো? আমার লগে তেমন পর্যন্ত এক রাউন্ডও দিতে পারতেছ না, আর যে কি জিতবি আমি তো ভালো করে বুঝতেছি। তোর সাথে আর আমি কালেকশন ভার্সেস করব না।
কেন, তুই কি ভয় পাইছস? তাইলে বল যে ইউএফবি সাকিব কালেকশন ভার্সেস এর কিং।
কি তুই কালেকশন ভার্সেস কিং? তুই তো আমার সাথে এখনো এক রাউন্ডও দিতে পারস নাই, আর তুই জিতবি কেমনে? তোর আইডিতে কি বালটা আছে পুকির নিচুদা?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কিরে ভাই, তোর তো সাহস কম না, তুই গালাগালি করস।
গালাগালির কি দেখছো? দূর বাল, হুদাই আমার সময়টা লস করতেছি ওর সাথে কালেকশন ভার্সেস কই। আমার সাথে এক রাউন্ডও দিতে পারে না, আর ফুইন নিচু আইডি নিয়ে ভাব নেই, বলে ও নাকি কালেকশন ভার্সেস কি।
अच्छा
তুই আমার সাথে জিতলি না কেন? জিতলি না কেন? তুই তো জিতলে আমি তোর এক লাখ টাকা ছুঁড়ে মারতাম।
अच्छा।
দেখা দেখা তুই আরো বান্ডিল দেখা, তোরে দেখাইতেছি।
তুই কি আমার সাথে মজা লস? তোরে কি আমি আরো বান্ডিল দেখামু? কি দেখামু বেটা, তুই তো একটা বান্ডিলও দেখাইতে পারলি না এই পর্যন্ত, এক রাউন্ডও জিততে পারলি না, আবার আইসত নিজেকে কালেকশন ভার্সেস কিং দাবি করতে। যা বেটা যা।
रुक तेरे को बताते तेरी माँ की चुत तेरी रुका।
কি ওরে তোর সাহস, ও ইউএফবি সাকিব ওইটিরে কিক দিছে। দেখ রে ভাই এখন আমি কি করি, একবার খালি গেরিনা ফ্রি ফায়ার আমার কলটা ধরুক, একবার দেখ গেরিনা দালালের সাথে পাঙ্গা নেওয়ার পরিণতি কি হইতে পারে আজকে দেখাই দিমু। হ্যালো গেরিনা, একটা হিপ হপ প্লেয়ার আমার সাথে বাপ নিয়ে আমার গ্রুপ থেকে কিক মাইরা দিছে।
গেমের মাঝে কিকের অপশন আছে তো কিক দিবে।
আরে ভাই ওর কত বড় কলিজা, ও আপনার ইনফ্লুয়েন্সাররে কিক দেয়, আপনি কি ওর প্রতি একটা অ্যাকশন নেবেন না?
না।
ভাই আপনার ইনফ্লুয়েন্সার অপমান করছে আর আপনারা কিছুই করবেন না। দূর যা, আজকের পর থেকে আমি আর এই গেমে খেলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বিবিএসটা আমি নিয়ে নিব নে।
আরে ভাই কালেকশন ভার্সেস জিততে পারলে আমার এক লাখ টাকা দিব, আপনি আমার নতুন একটা ড্রেস আপ দেন, আমি আপনারে পঞ্চাশ হাজার টাকা দিব।
কি কালেকশন পার্সেন্টেজ জিতলে তুমি এক লাখ টাকা পাবা, আর তোমাকে যদি আমি কোনো নতুন বান্ডেল দিই তুমি কি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিব।
আরে ভাই কি বলো, দাঁড়া দাঁড়া, এখনো তোমার মেল বক্সে কিছু একটা পাঠাইতেছে, তুমি এক মিনিট পরে চেক দিও।
তো গাইস মেইল বক্সে কিন্তু বাতি জ্বলতেছে, তো চলো এখন আমরা দেখবো আমাদেরকে কি পাঠাইছে মেইল বক্সে।
अभी मजा आएगा ना।
এন্ড এটা কি বান্ডিল? ওরে ভাই সাব কি মারাত্মক বান্ডিল একটা দিছে ভাই, গোল্ডেন শেড ভাই। ভাই রে ভাই কি মারাত্মক বান্ডিলটা দেখতেই পারতেছো ভাই, বডি আর হচ্ছে গিয়ে মাস্ক চুল ভাই পুরাই সেরা ভাই। কিন্তু গোল্ডেন শেড বান্ডিল গুলার মতোই কিন্তু এটা কিন্তু আরো গাঢ় করা হয়েছে এন্ড রংটা কিন্তু ভাই সেই লাগতেছে, দেখতেই পারতেছো অস্থির। তোমাদেরকে একটু জুম করে দেখাই বাইরে ভাই কত মারাত্মক লাগতেছে, সেই লাগতেছে। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা তোমরা কমেন্টে বইলা দিও। আর হ্যাঁ আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা যদি এটা নিতে চাও গাইস তাহলে কিন্তু তোমরা আমার থেকে ডায়মন্ড কিনে তারপর এটা নিতে পারো। তো এই বান্ডেলটা কিন্তু চলে আসবে বাইশ তারিখ।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
কিরে ভাই তোর সমস্যা কি? তুই আমার গ্রুপে এত জয়েন দিতেছ কেন? আমি আর কোনো বান্ডিল উন্ডিল দিতে পারবো না, আমার কাছে এত টাইম নাই।
আচ্ছা।
আরে ভাই বলছি তো তোর সাথে আর কোনো কালেকশন ভার্সেস করবো না।
আরে ভাই সমস্যা নাই, আমি শুধু একটা বান্ডিল দেখামো তোমার, একটা
একটা বান্ডিল দেখাইবি? দেখা তাহলে দেখা।
তারপর তুমি যদি এই বান্ডিল না দেখাইতে পারো তখন?
আরে আমার কাছে থাকবো না মানে তুই দেখা, আর যদি না থাকা তাহলে তো তুই এক লাখ টাকা জিতবি।
रुक तेरे को बताते तेरी माँ की चुत तेरी रुका।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বার করতেছি ভাই মালটা, এই যে লো ভাই দেখা।
আরে ভাই এটা কি বান্ডিল? গোল্ডেন শিট নাকি? এই বান্ডিলটা এত চকচক করতেছে কেন এই স্বর্ণের মতো?
আচ্ছা।
এটা তো মনে হয় গেমেই আসে নাই।
তুই তো আমার বলছিলি এক লাখ টাকা দিবি, দেখা তুই এখন পারলে তুই দেখা, তোরে আমার ইউটিউব চ্যানেল আমার বিবেজ আইডি দিয়ে দিব।
বাইরে ভাই বান্ডিলটা তো সেই মারাত্মক। বাইরে ভাই অবশেষে আমারে হারাই ফেলছো।
দে রে ভাই দে, এখন এক লাখ টাকা দে, তোরে তো আমি হারাই ফেলছি কালেকশন ভার্সেস।
আচ্ছা ভাই তোমাকে আমি এক লাখ টাকা দিতেছি, তুমি আমাকে আগে বলো যে এই বান্ডিলটা কোন সময় দিবে?
ए हे रहा नहीं जा रहा।
ভাই বান্ডিলটা বাইশ তারিখ পাওয়া যাবে গেমের মধ্যে।
ওকে ভাই লাভ you ভাই, তুমি আসলেই কালেকশন ভার্সেস এর কিং।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই বান্ডিলটা যদি নিতে চান তাহলে অবশ্যই ডায়মন্ড কিনেন। আর আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ডায়মন্ড কিনেন। আল্লাহ হাফিজ।